খুলনা মহানগরীর কোল ঘেঁষে প্রবাহিত ময়ূর নদ। এক সময়ের খরস্রোতা এই নদটি এখন ক্রমাগত দখলের কারণে মৃতপ্রায়। নদের দুই পার প্রভাবশালী জমিখেকোরা ক্রমাগত দখল করছে। এছাড়া নদে আবর্জনার স্তূপ জমে যাওয়ায় নদটি পরিণত হয়েছে সরু খালে। এ অবস্থায় নদ দিয়ে পানি নিষ্কাশন না হওয়ায় তৈরি হচ্ছে জলাবদ্ধতা। নদের উপর অপরিকল্পিতভাবে সেতু বানানোয় বাধাগ্রস্ত হচ্ছে এর প্রবাহ।
এটা খননের নামে ইতিমধ্যে অনেক টাকা স্যাংশন হয়েছে, কিন্তু সেই টাকার সঠিক মতো ব্যবহার হয় না। প্রায় 75% বর্জ্য এই নদী থেকে নিষ্কাশন হয়। আজকে সেই নদী যখন বিপর্যয়ের মুখে, এটা আমাদের খুলনাবাসীর জন্য খুব উদ্বেগ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
এদিকে পার্ক নির্মাণের নামে নদ দখলের অভিযোগ উঠেছে খোদ খুলনা সিটি কর্পোরেশনের বিরুদ্ধে। পার্ক নির্মাণের জন্য ময়ূর নদের ভেতরে 15 থেকে 20 ফুট জায়গা জুড়ে তৈরি করা হয়েছে কংক্রিটের বেসমেন্ট।
সিটি কর্পোরেশনে কিছু স্থাপনার জন্য মহামান্য হাইকোর্টে মামলা দায়ের হয়েছে এবং সেটি আমরা পর্যবেক্ষণ করেছি। পরিবেশ অধিদপ্তর, জেলা প্রশাসন, আমরা বিস্তারিত প্রতিবেদন পাঠিয়েছি।
জায়গা দখল করে কিভাবে স্থায়ীভাবে ঘাট করেছে সৌন্দর্যের নামে, এতে কি হয়েছে, দুই পাশের ঘাট হয়ে 10 ফিট জায়গা পাওয়া যাচ্ছে নদীতে।
তবে অভিযোগ অস্বীকার করলেন সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র।
ময়ূরকে আমরা দখল করছি না, একটা নদীকে, একটা ক্যানেলকে নতুন জীবন দেওয়ার চেষ্টা করছে এবং যার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা ব্যয় করছি, তাকে হত্যা আমরা করতে পারি।
ময়ূর নদ দখলমুক্ত করার পাশাপাশি এর স্বাভাবিক প্রবাহ ধরে রাখতে সরকার দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, এ প্রত্যাশা খুলনাবাসীর।